সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ট্রেইনি রিক্রুট কনেস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, কি কি কাগজপাতি প্রয়োজন এবং শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা। এই ভিডিওর মাধ্যমে সকল ইনফরমেশন জানানোর চেষ্টা করব, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 1 জুলাই 2025 এবং শেষ 24শে জুলাই 2025। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। জাতীয়তা বাংলাদেশে স্থায়ী নাগরিক এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয় বা বিবাহিতদের জন্য এটা নয়। এবং শারীরিক মাপ সাধারণ প্রার্থীর জন্য 5 ফিট 6 ইঞ্চি এবং যাদের কৌটা আছে তাদের জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং প্রতিবন্ধকতা এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। অর্থাৎ নারী প্রার্থীর জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা বিভিন্ন কৌটার জন্য ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। বুকের মাপ 31 ইঞ্চি থেকে সম্প্রসারিত হতে হবে 33 ইঞ্চি, অর্থাৎ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। বয়স ও ওজনের সাথে উচ্চতার সাথে ওজনের একটা কম্বাইন্ড থাকতে হবে এবং দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। আবেদনের সময় 1 জুলাই 2025 10 ঘটিকা হতে 24 জুলাই 11টা 59 মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করে অতি দ্রুতই আপনারা আবেদন করবেন। আবেদনের ফর্মের 48 ঘন্টার মধ্যে আপনার প্রিপেড টেলিটক সিম থেকে 40 টাকা সার্ভিস চার্জ কাটাতে হবে এবং আপনাদের জেলার নাম এবং পরীক্ষার তারিখ, এই মনস্তাত্ত্বিক পরীক্ষার তারিখ, এগুলো সম্পূর্ণই দেওয়া থাকলো, আপনারা এগুলো একটু পড়ে নেবেন। তাই অতি দ্রুতই আপনারা শেষ করবে, আবেদন করে ফেলবেন, শেষ তারিখের অপেক্ষা করবেন না।